Mujhe Kufa Walo Musafir Na Samjho. সবাই Mujhe Kufa Walo Musafir Na Samjho, मैं आया नहीं हूँ बुलाया गया हो, मैं आया नहीं हूँ रुलाया गया हो, उनके मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। দেখেন দেখেন এটা বাংলাটা শুনেন। ওহে কুফাবাসী আমায় Musafir ভেবো না, ওহে কুফাবাসী আমায় Musafir ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাঁদানো হয়েছে, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে সে মাথা কাটিল এজিদ সীমারে, যে মাথা কাটি যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে সে মাথা কাটিল এজিদ সীমারে।
হায়রে, এই ফুরাতের প্রান্তের মানুষগুলাকে আল্লাহ বন্যা থেকে বাঁচাইবার জন্য যারা দোয়া করছে, এদের জন্য তারা পানি বন্ধ করছে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি আমি, মরেছি এমন নয় জিন্দা হয়েছি। জোরে কর আল্লাহু আকবার। খুদা জানে কেসি এ মেজবানি, বাহাত্তর পিয়াস কহে বন্দ পানি, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया। এ যুবকরা বাংলাটা শুনো, কি কয় হুসাইন? আরে কি হুসাইন কি বলে জানেন? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসাই পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। আমি তো আনন্দে আসছি, কাদার জন্য আসি নাই, তোরা আমার কাদাইছ। আমি তো কিছুদিনের জন্য মস্কে পানি নিয়ে আসছি, ভাবছি ফুরাতের পানি তো মজুদ আছে, আমি তো পানির জন্য আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, তোরা তো আমারে তৃষ্ণার্ত বানাইছস। আরে আ কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, নবীর আওলাদ শহীদ করলো নবী, নিষ্ঠুরে জিদাই কারবালার গো কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ছুরি শিমুর চালাই কারবালার খো কেমনে বলা যায়। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?